আপনারা দেখতেই পাচ্ছেন এটা কালারিং রাজগোল্লার মধ্যে খুবই ইউনিক একটা কালার, মিলি কালার। কত টাকা দাম চাচ্ছেন প্রথম পেয়ার?
এটা এটা একদম বারোশো, বারোশো লাস্ট।
একদম কত? লাস্ট প্রাইস। এটার যে কোয়ালিটি রয়েছে একদম একশোর মধ্যে একশো, ঠিক আছে। কিন্তু আপনার জুপ্পা মোজা আছে, হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহে রাখতে পারেন। বাদশা ভাই, এই পেয়ারটা কিরকম দাম চাচ্ছে?
এটা
অসাধারণ একটা নর, ভরপুর ডাকের একটা নর দর্শক বন্ধু।
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে ইনশাআল্লাহ আপনারা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাদশা ভাইয়ের কবুতর লফটে, আর বাদশা ভাই মানেই উড়াদুরা রাজগোল্লা কবুতরের চমক থাকবে ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে কবুতরগুলো আপনারা নিতে পারবেন। দর্শক কবুতরগুলো দেখাবো অ্যান্ড দেখানোর পূর্বে চলুন আমরা বাদশা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম বাদশা ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আল্লাহর রহমতে। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো থাকেন, দোয়া করি ইনশাআল্লাহ। আজকে কালেকশন কিরকম রয়েছে আপনার কাছে?
আজকে আলহামদুলিল্লাহ যে পেয়ার কালেকশন কালেকশন করছি আমি আলহামদুলিল্লাহ সবগুলো কোয়ালিটি ফুল আর মোটামুটি ভালো কালেকশন আছে। আর আশা করি ভিডিওটা টার্গেট করবেন না। যেমন ভিডিওর ভিতরে আজকে কালারিং গোল্লা বা রাজগোল্লা আছে, যেটা আপনারা সচরাচর জানেন। কিছু চুইনা কবুতর আছে, কিছু চিলা কবুতর আছে। যাই হোক, এটা আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর প্রত্যেকটা কোয়ালিটিটা আমি আসলে সর্বোচ্চ রাখারই চেষ্টা করছি। তারপরও আশা করি ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে, চয়েস হবে। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আর আমি আমার পরিচয় দিই, আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশাহ। আমার ঠিকানা Kashimpur, Gazipur city corporation, mobile number zero one nine seven five five one four five seven five. Imo বা হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো পরামর্শে আমাকে নক দিতে পারেন। আর প্রিয় দর্শক, এই এখন শীত চলতেছে, আপনার এই শীতে এক্সট্রা আপনারা আপনাদের এবং আপনাদের কবুতর অবশ্যই যত্ন নেবেন। কারণ এদের যত্নটা বা এদের সুস্থতা অনেকটাই নির্ভর করে আপনার যত্নের উপর বা কেয়ারিংয়ের উপর। কারণ এখন আমি অনেক খামারির বা অনেকের কাছে শুনি যে ভাই আমার কবুতরটা এই সমস্যা, এই সমস্যা, এই সমস্যা। সো আসলে এটা বেশিরভাগ সমস্যাগুলো হয় আপনার অবহেলার কারণে। কারণ কবুতর বোবা জিনিস, ওরা নিজের তো যত্ন নিতে পারে না, তো সেই যত্নটা আপনাদেরকে এক্সট্রা করতে হবে। তো যাই হোক, আর যদি কোনো পরামর্শ লাগে স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি পরামর্শ যতটুকু পারি আমার জ্ঞান থেকে আমি আপনাকে দিয়ে থাকবো। আর বেশি কথা বলবো না, চলুন ভিডিও শুরু করি। আর একটা ছোটো কথা, ভিডিও শুরু করার আগে এই কথার ভিতর বা ভিডিওর ভিতরে আমার আর রেজন ভাবি যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টি দেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে মূলত আপনার চুইনা কবুতরের একটা জোড়া, হোয়াইট কালারের চুইনা। আর যারা কবুতর ফ্লাইং করার জন্য কবুতর খোঁজেন তাদের জন্য স্পেশাল, কারণ চুইনা কবুতরগুলো বিশেষ করে উড়ানোর জন্যই বন্ধুরা পালন করে থাকেন। তো আপনারা দেখেন কবুতরের জোড়াটা, দুইটাই কিন্তু চুইঠাল, দুইটাই স্টোন আইস, পাথর চোখের কবুতর। ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি। বাদশা ভাই, এটা ডিম বাচ্চা রানিং আছে ইনশাআল্লাহ, ডিম বাচ্চা কোনো প্যারা নাই।
ভাই ইনশাআল্লাহ। না,
আজকের জন্য কত টাকা দাম চাচ্ছেন প্রথম পেয়ার?
এটা এটা একদম বারোশো, বারোশো Last price.
একদম কত? Last price. দর্শক বন্ধুরা এই পেয়ারটা বারোশো টাকা দাম থাকবে। কথা কম বলবো, কবুতর দেখাবো ইনশাল্লাহ। প্রচুর কালেকশন আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এতটুকু দাবি জানিয়ে ভিডিওটা শুরু করছি। বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা বোম্বাই কবুতরের একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক বোম্বাই, ব্ল্যাক কালারের দেশি বোম্বাই নাকি বাদশা ভাই? ব্ল্যাক কালারের দেশি বোম্বাই। এই যে সামনের দিকে যে কবুতরটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর কবুতর, অ্যান্ড এই মুহূর্তে যেটা ডান দিকে রয়েছে এটা হচ্ছে মাদি কবুতর। দুইটা কবুতরের size, quality, get up, colour combination দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট মিক্সিং। ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, রানিং পেয়ার।
হ্যাঁ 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 ভাই, এটা পনেরোশো টাকা।
বাদশা ভাই কীরকম দাম চাচ্ছেন এই পেয়ারটা? পনেরোশো একদম।
হ্যাঁ একদম।
এটা ভাই একদম পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা পনেরোশো হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কোয়ালিটির একজোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। আর যেমনটি বোঝা যাচ্ছে এটা কাকজি না ভাই?
হ্যাঁ এটা কাগজি,
কাকজি কবুতর, হোয়াইট কাকজির একটা পেয়ার। আর এই পেয়ারটা আপনাদের পছন্দ হবে because এটার যে কোয়ালিটি রয়েছে একদম একশোর মধ্যে একশো, ঠিক আছে? দেখেন এখানে নটটা হচ্ছে এই মুহূর্তে সামনের দিকে যেটা আছে that means বামে, আর ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি। দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা আপনারা দেখেন একদম পুরাই আগুন। কারণ হচ্ছে যে কবুতরগুলো কিন্তু একদম কিং এর মতো দাঁড়ায়, হ্যাঁ কিং সাইজের এক জোড়া, বলা যায় যে কিং সাইজের এক জোড়া কাকজি কবুতর, ঠিক আছে? প্রিমিয়াম কোয়ালিটি। কীরকম দাম চাচ্ছেন এই পেয়ারটার জন্য?
এটা একদম বারোশো, বারোশো।
এটাও একদম বারোশো টাকা দাম থাকবে। দর্শক বন্ধুরা এক হাজার দুইশত টাকা এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। যেরকম কোয়ালিটি ওইরকমই কিন্তু আলহামদুলিল্লাহ বডি ফিটনেস। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। অ্যান্ড এটা হচ্ছে আপনার চিলা কবুতরের একটা জোড়া। আপনারা দেখতে পাচ্ছেন যারা চিলা প্রেমে রয়েছেন কবুতরের কোয়ালিটিটা দেখেন, এর কালার কম্বিনেশনটা দেখেন, নর্মাদি দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ একদম সেম টু সেম। আশা করছি এই পেয়ারটি আপনাদের পছন্দ হবে, কারণ পছন্দ করার মতোই কবুতর। বাদশা ভাই আসলে কবুতর দেখে আসলে বোঝার কায়দা নাই কোনটা নর, তারপরও আইডিয়া করতেছি বামেরটা নর, কি বলেন আপনি?
হ্যাঁ বাবারটা না।
বামেরটা নর না? আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা বামে যেটা আছে এটা হচ্ছে নর, অ্যান্ড বামে ডানেরটা হচ্ছে মাদি কবুতর। আমি একটু লাড়া চারা দিয়ে দেখাই কবুতরগুলো, দেখেন। ডিম বাচ্চা
হুম ওকে আছে, ওকে আছে।
করছে না?
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা ওকে আছে।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ, আপনারা নিতে পারেন। আজকের জন্য কীরকম দাম চাচ্ছেন পেয়ারটার?
এটা বারোশো।
বারোশো একদম ভাই?
হ্যাঁ একদম বারোশো।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটাও দাম থাকবে বারোশো টাকা। বারোশো টাকা হলে সংগ্রহ করে নেবেন জোড়াটা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কালারিং কবুতর আছে, কালারিং রাজগোল্লা কবুতর। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের কালারিং রাজগোল্লা, খুব সুন্দর একটা পেয়ার, নর্মাদি দুইটাই চুইঠাল। আর স্পেশালি এই পেয়ারটার যে সাইজ একদম প্রিমিয়াম, আপনারা দেখেন অনেক বড় সাইজের একটা কালারিং রাজগোল্লা কবুতরের জোড়া। এখানে বামে যেটা আছে ওইটা নর, আর ডানে যেটা আছে ওইটা মাদি। দুইটা কবুতরের পায়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের দুইটা রিং লাগানো আছে, যেটা কবুতরটা আরো সুন্দর দেখা যাচ্ছে। তো আর এইটা কিন্তু আরো একটা অ্যাডভান্টেজ আছে যে কবুতরগুলো আমরা একই কালারের কবুতর অনেক সময় দুই চার পাঁচ জোড়া দেখাই থাকি, সেক্ষেত্রে আপনাদের চিনতে সুবিধা হবে যে আসলে কোন পেয়ারটা আপনার পছন্দ। তো যাই হোক এই পেয়ারটা ডিম বাচ্চা করছে ইনশাআল্লাহ, রানিং পেয়ার এটাও। এই এই পেয়ারটা বাদশা ভাই, এই পেয়ারটা আপনি কিরকম দাম চাচ্ছেন আমার দর্শকদের জন্য?
এটা পনেরোশো টাকা, পনেরোশো।
কত? পনেরোশো। আর একটু কমানো যায় না ভাই এই পেয়ারটাতে?
না ভাই না, কারণ হচ্ছে এটা কালেকশন করতে বেশি পড়ছে তো।
আচ্ছা আচ্ছা, মানে পনেরোশো টাকাই লাগবে ইনশাল্লাহ। দর্শক এই পেয়ারটা যদি কারো ভালো লাগে পনেরোশো টাকা, পনেরোশো টাকা হলে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আপনারা কবুতরটা দেখেন, ঠিক আছে, কবুতরটা দেখেন, ভালো লাগলে নিয়ে নেবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার। Because আপনারা দেখতেই পাচ্ছেন এটা কালারিং রাজগোল্লার মধ্যে খুবই ইউনিক একটা কালার, মিলি কালার, মিলি কালার যেটা খুবই কম পাওয়া যায়। এই পেয়ারটার নটটা হচ্ছে কোনটা ভাই? ডানেরটা, আর বামেরটা মাদি কবুতর নাকি?
ডাইরেক্টটা। হ্যাঁ
দুইটা কবুতরের মার্কিংগুলো দর্শক বন্ধুরা আপনারা দেখেন, এবং দুইটাই কিন্তু চুইঠাল আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ আশা করা যায়।
হ্যাঁ ইনশাল্লাহ।
বাদশা ভাই এই পেয়ারটা কীরকম দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ এটা তিন তিন হাজার টাকা।
ছোট্ট করে তিন হাজার কেন ভাই? ছোট্ট করে দিতে বললাম, একটু বাড়াই দিলেন এই জোড়াটা, একটু কমায় সময় দেন।
আচ্ছা আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
কত? আঠাইশশো।
হ্যাঁ
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা আঠাইশশো, দুই হাজার আটশো। যদি ভালো লাগে পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা পেয়ারটি আঠাইশশো টাকা দিয়ে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা কবুতরটার ডাকটা কীরকম এই ডাকটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। জাস্ট আপনারা ডাকটা দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা নর, ভরপুর ডাকের একটা নর দর্শক বন্ধুরা, খুবই অ্যাক্টিভ আপনারা দেখতে পাচ্ছেন। মাদিটা সাইরা দিলাম, আপনারা মাদিটার কোয়ালিটিটা দেখেন, এবার নরটার কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে। এই পেয়ারটাও কিন্তু মাশাআল্লাহ একদম দুর্দান্ত কালার কম্বিনেশন এবং দুর্দান্ত গেটআপের একটা পেয়ার, আর বিগ সাইজের কলস গোলা গেটআপের, ঠিক আছে।
হুম
এই পেয়ারটা যদি কারো ভালো লাগে ইনশাআল্লাহ আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বাদশা ভাই এই কালারিং গোল্লা জোড়াটা কত চাচ্ছেন?
ভাই এটার প্রাইস রাখা যাবে একদম ষোলোশো টাকা। হ্যাঁ হ্যাঁ একদম।
ষোলোশো এই জোড়াটা একদম ভাই? আচ্ছা পনেরোশো করা যায় না বাদশা ভাই এই পেয়ারটা?
না পনেরোশো করা যায় না, কারণ হচ্ছে যে এগুলা এখন বর্তমানে আমাকে একটু বেশি তার কালেকশন করতে হয় তো। আর দ্বিতীয়ত হচ্ছে যে এইসব গেটআপের কোয়ালিটি কোয়ালিটি কবুতর আপনি যদি কোনো খামার থেকে নিতে চান তাহলে আপনাকে দুইয়ের উপর লাগবে।
আচ্ছা আচ্ছা
তাহলে প্রশ্ন হলো যে বাদশা ভাই আপনি কীভাবে ষোলোশো টাকা সেল দেন, একটা প্রশ্ন থাকতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ আমাকে আমি আপনাদেরকে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি, তার মানে আমি যে পরিশ্রমটা করে কবুতরগুলো কালেকশন করি যে সেই পরিশ্রম আসলে আমি পাই না। তারপরেও অনেকে অনেক কথা বলে থাকে, আসলে সেটা আসলে আমি কিছু মনে করি না, বাট আপনাদের জন্য কিছু করতে পারাটাই আমার আমার কাছে সার্থকতা মনে হয়।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার। তবে এরা কিন্তু প্রচুর পরিমাণে দেখতেই পাচ্ছেন আপনারা লাফালাফি ছোটাছুটি করতেছে। কবুতরগুলো খুবই ছটফটা, খুবই অ্যাক্টিভ। এখানে ডান দিকে যেটা আছে ওটা নর, বাম দিকে যেটা আছে ওই যে তাল গাছে উঠতেছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। আর কালার কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন। বাদশা ভাই কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
আঠারোশো।
আঠারোশো একদম ভাই?
হ্যাঁ
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। এই যে মাদিটা দেখেন, এটা হচ্ছে মাদি, আর এই যে নরটা এটা হচ্ছে নর।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও চিলা কবুতরের একটা জোড়া, আর এইটা কিন্তু আপনার অরেঞ্জ চিলা, ঠিক আছে? অরেঞ্জ চিলা, ডান দিকে যেটা আছে ওটা মাদি, এই যে সামনে চলে আসছে। আমি একটু লাড়া চারা দিয়ে দেখা আপনাদেরকে, এই যে মাদির কোয়ালিটিটা আপনারা দেখেন, ঠিক আছে? অ্যান্ড এইটা হচ্ছে আপনার নর কবুতর, এই যে নরের কোয়ালিটিটা আপনারা দেখেন। তো যারা হচ্ছে চিলা প্রেমে রয়েছেন, চিলা নিতে চান, এই পেয়ারটা আপনারা নিতে পারেন, কারণ এই পেয়ারটা খুবই সুন্দর। আশা করছি এর পারফরমেন্সও অনেক ভালো হবে, because quality দেখলেই আসলে বা বোঝা যায় যে কবুতরটা কীরকম পারফর্ম করবে। তো উড়ানোর জন্য স্পেশালি এই চিলা কবুতরগুলো সবাই পালন করে থাকে।
নটটা কিন্তু পাল্লা দেওয়া, পাল্লা দেওয়া, হ্যাঁ হ্যাঁ ওই সিল মারা আছে দেখেন, নটটা কিন্তু পাল্লা দেওয়া, হ্যাঁ নটটা পাল্লা দেওয়া।
নটটা অলরেডি পাল্লা করা নট. আচ্ছা আচ্ছা আচ্ছা, সিল মারাও আছে না? কীরকম দাম চাচ্ছেন, কেমনি কি চাচ্ছেন এই পেয়ারটা?
এটা একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো।
আমি শুধু অনেক দামটা তো অনেক কাছে বেশি মনে হচ্ছে, কিন্তু আসলে জেনুইন শুধু এই নটটার দামও এর চেয়ে বেশি আছে, শুধু এই নটটার দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি যারা চিলা কালেকশন করে বা চিলা যারা ব্রিড করে তারা হয়তো এই ব্যাপারটা জানতে পারবে।
সো এই জোড়াটা নিলে পঁচিশশো টাকাই লাগবে।
হ্যাঁ
আর নটটা যে সিল মারা আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, হয়তো দেখা যাচ্ছে কিনা জানি না, আপনারা কিন্তু ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে ডানার উপরে নটটা অলরেডি রেস করা আছে, আমি চোখ শেপগুলো দেখা দিচ্ছি, আপনারা দেখেন, পছন্দ হলে নিতে পারবেন।
নটটা রেস করা, হ্যাঁ রেস করা মাদির
পঁচিশশো টাকা একদম থাকবে।
একদম। হ্যাঁ
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এটা হচ্ছে কালারিং রাজগোল্লার আরও একটা পেয়ার ব্ল্যাক কালারের মধ্যে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই কবুতরটা হচ্ছে মাদি কবুতর, এটার যে গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে আপনার নর কবুতর, ঠিক আছে? নর মাদি দুইটাই কোনোটাই কোনোটার থেকে কোনো অংশে কম না, উনিশ বিশের কোনো চান্স নাই, দুইটাই বিশে বিশ রয়েছে। কবুতরগুলো দেখেন আপনারা, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। এবার আপনাদের যদি ভালো লাগে, পছন্দ হয়, ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহে রাখতে পারেন। বাদশা ভাই, এই পেয়ারটা কীরকম দাম চাচ্ছে?
এটা আমি দুই হাজার চাইতাম, হ্যাঁ দুই হাজার চাইতাম, কিন্তু এখন চাচ্ছি না, কারণ আমি চাচ্ছি যে সবারই একটা শখ আছে, যাতে সাধ্যের মধ্যে যার শখটা যেন পূরণ করতে পারে।
চাইতাম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু চাইছে চাইছেন না। হুম হুম অবশ্যই
এটার প্রাইস রাখা যাবে একদম ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
যদিও ষোলোশো টাকা সেল দিলে আমার আহামরি কিছু থাকবে না, তারপরেও কিছু কিছু মানুষ হয়তো অনেক কিছু বলতে পারে, সেটা আসলে আমার আগে খারাপ লাগতো, এখন ভালোই লাগে, কারণ আমি বাদশা সে আগের জায়গায় নেই। তো যাও, এটার প্রাইস একদম ষোলোশো টাকা, তাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিয়ে নেবেন।
এটা কি কবুতর ভাই?
এটা রেজান ভাই, আচ্ছা দেখে কি মনে হয় এটা কি কবুতর হতে পারে? মানে আপনার কাছে কি মনে হচ্ছে যে এটা দেখে
আমার কাছে মনে হচ্ছে মোটামুটি ওই গোল্লা কবুতর।
গোল্লা কবুতর? রাইট, এটা আসলেই গোল্লা কবুতর। এখন এই প্রশ্ন করার কারণ হচ্ছে কি, এটি কিন্তু একটা কোকার মতো, তাই না? একটু ভালো খেয়াল করে কোকা, হ্যাঁ কোকার মতো।
কোকা কোকা কোকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি এটা বলার কারণ হচ্ছে যে এই টাইপের কবুতর অনেকেই গোবিন্দ কোকা বলে বিক্রি করে, এটা আমি নিজের চোখে দেখছি, নিজের চোখে দেখছি।
আচ্ছা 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 আচ্ছা
এই জন্য আসলে এই বলাটা, এই কথাটা বলার কারণ হচ্ছে যে আপনারা যারা কোকা কবুতর কালেকশন করতে চান, বি কেয়ারফুল, একটু দেখে শুনে নেবেন। কালার কালার চকচক করলে যেমন শোনা হয় না, কালার একরকম হলেও কিন্তু একরকম হয় না। যাক, এটি হচ্ছে আমাদের পুরান জাতীয় দেশি গোল্লা কবুতর, একদম লাল টকটকা চোখগুলা, একদম কোয়ালিটি মার্শাল লাল, কোকা টাইপের কোকা গেটআপের কবুতরগুলা, এটা অরিজিনাল আমাদের দেশি কোকা, সরি দেশি গোল্লা কবুতর, যাতে ভালো লাগবে নিয়ে নেবেন। আর এটা খুব রেয়ার গোল্লার ভিতরে, একটু সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো।
হ্যাঁ, প্রশ্ন হলো যে দেশি গোল্লা কীভাবে পনেরোশো টাকা হয়? আসলে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে যেটা চাহিদা বেশি সেটার রেটটা একটু বেশি থাকে, তাই না? চাহিদার উপর এটা ওঠানামা করে।
অবশ্যই অবশ্যই।
আর যেহেতু এটা আমাদের পুরান জাতীয় গোল্লা কবুতর, সো এটা সচরাচর পাওয়া যায় না, তাই এটা রেটটাও একটু বেশি দিয়েই কালেকশন করতে হয়। যাতে পছন্দ হবে, আশা করি এটা পছন্দ হওয়ার এক জিনিসই। তো অনেকেই কিন্তু এসব কবুতরগুলো কালেকশন করে, অনেকেই আমি দেখছি অনেকেই এগুলো কালেকশন করে পুরান জাতীয় কবুতরগুলো মানে শখের বসে। তো তা তারা কিন্তু এই জোড়াগুলা নিয়ে কালে পালতে পারেন এবং এরা কিন্তু ভালো ডিম বাচ্চা করবে।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, কালারিং রাজগোল্লা কবুতর। এন্ড আপনারা দেখতে পাচ্ছেন নটা ইতিমধ্যে ডাকতেছে, স্কিনের বামে ডানে মাদি কবুতর। খুব সুন্দর একটা পেয়ার, দুইটাই নাইরা মাথার কবুতর, দেখার মতো একদম পারফেক্ট ম্যাচিং কালার রয়েছে। এবং নটটার পায়ে কিন্তু আপনার জুপ্পা মোজা আছে। হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ। কিরকম কেমনি কি চাচ্ছেন এই পেয়ারটা?
ভাই, এটা একদম পনেরোশো টাকা। হ্যাঁ পনেরোশো টাকা, একদম পানির দামে লাস্ট প্রাইস।
একদম পনেরোশো লাস্ট প্রাইস। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা পনেরোশো টাকা দাম থাকবে। পনেরোশো হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। বাদশা ভাই, এটা কি কবুতর ভাই?
হ্যাঁ এটা হচ্ছে পার পিস।
পারভিন কবুতর, মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া পারভিন রয়েছে, আর এরকম পিওর হোয়াইট কালারের একদম পিওর পারভিন, এগুলো কিন্তু আসলে সচরাচর অ্যাভেলেবেল না। ডান দিকেরটা মাদি আর মা বাম দিকে যেটা আছে নটা ডাকটা আপনারা অলরেডি দেখছেন, পায়ের মোজাগুলো দেখেন আপনারা। যদি এই পেয়ারটি কারো ভালো লেগে থাকে, পছন্দ হয়, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা পেয়ারটি সংগ্রহ করে নেবেন। এতটুকু আশা রেখে দামটা চাচ্ছি। ভাই দামটা কত?
মাত্র বারোশো টাকা।
বারোশো একদম এটা?
হ্যাঁ পারবেন, দাম তো অনেক বেশি, দুই পঁচিশের উপরে, ওই তো বারোশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক এই পেয়ারটা বারোশো টাকা ভাই দাম বলছে। যদি কারো ভালো লাগে, মনে হয় যে না দামটা ঠিক আছে, কোয়ালিটিটা পারফেক্ট, ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। আপনারা কবুতরগুলো দেখেন, ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা হচ্ছে আপনাদের গররা কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের গররা কবুতর। ডান দিকে যেটা আছে ওটা হচ্ছে নর, আর বাম দিকে যেটা আছে ওটা মাদি কবুতর। খুব সুন্দর একটা জোড়া, যদি কারো ভালো লাগে গররা আপনারা নিতে পারেন। এই পেয়ারটার চোখগুলো দেখাই দিয়ে আমি শেপগুলো দেখেন আপনারা, একদম পাথর চোখের কবুতর, ডিম বাচ্চা রানিং। ভাই বাচ্চা ভাই এই গররা জোড়াটা কিরকম দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ ভাই এটা বারোশো টাকা, বারোশো, একদম বারোশো।
বারোশো, একদম বারোশো ইনশাল্লাহ।
কারণ হচ্ছে যে এই গড়া যে মাদিটা আছে, মাদির তো কোয়ালিটি ফুল, মাদির লেজ কিন্তু কিছুটা কালো আছে, কালো আছে, সেটা হয়তো এখন দেখতে পারবেন না, ওই লেজ ওঠানো আছে।
আচ্ছা আচ্ছা
আমি যার কাছ থেকে আনছিলাম উনি হয়তো উঠাই দিছে, বাট আমাকে বলেনি, কিন্তু আমি দেখতে পারছি যে লেজ কিছু কালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি লেজ কালো না হতো তাহলে দাম হতো দুইয়ের উপরে, দুইয়ের উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যাই হোক, এটা ভেবে আসবে, দুইটাই ভালো কোয়ালিটির, দম টম সব ভালো হবে। তো যাদের বাজেট কম, মানে সাধ্যের মধ্যে যারা ভালো কোয়ালিটি কিছু নিতে চান তারা চাইলে নিতে পারেন মাত্র বারোশো টাকা। আমার মনে হয় যে এটা নিয়ে আপনাদের বা কারো কোনো মানে দাম নিয়ে কোনো কিছু থাকার কথা না।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে কালারিং গোল্লার মধ্যে, একটা হচ্ছে মিলি কালার আর একটা হচ্ছে আপনার রেড চেকার কালার। তো দেখতেই পাচ্ছেন বাচ্চা ভাই, এই দুইটাই কি নর নাকি?
দুটো নর, দুটো নর, হ্যাঁ দুটো নর।
আচ্ছা আচ্ছা, দুইটাই নর কবুতর। তো এই দুইটাই মূলত নর, যদি কারো রেড চেকার নর লাগে বা যদি কারো মিলি নর লাগে, যার যেরকম লাগে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে নেবেন। এই নরগুলো কোনটার দাম কত ভাই?
মিলিটা বারোশো একদম, এটা আটশো একদম।
মিলি নরটা বারোশো একদম, আর এই রেড চেকার নরটা একদম। আচ্ছা, তো দর্শক যার যেটা লাগে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। নরগুলো দেখেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। বাচ্চা ভাই, এটা কি কবুতর?
এটা ওই পারভিন, দুইটা মাদি আর কি, এটা পার
আচ্ছা আচ্ছা, এটাও পারভিন, তবে এই দুইটাই মাদি কবুতর।
মাদি।
আচ্ছা, তো দর্শক এই দুইটাই মূলত মাদি কবুতর। যদি কারো সিঙ্গেল মাদির প্রয়োজন পড়ে পারভিন কবুতরে, আপনারা এই মাদিগুলো সংগ্রহ করে নিতে পারেন। মাদিগুলোর কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ গুড কোয়ালিটি রয়েছে অ্যান্ড দুইটাই কিন্তু বিগ সাইজের মাদি, পায়ের ফেদারগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা করা মাদি এগুলা?
না না, নর দিলে সাথে জোরে নিয়ে নেবে, দশ পর কমপ্লিট।
আচ্ছা, একদম নতুন নতুন মাদি।
হ্যাঁ হ্যাঁ, দশ পর কমপ্লিট হয়ে গেছে।
কত করে চাচ্ছেন পার পিস?
ছশো টাকা একদম।
একদম ছয়শো টাকা পিস। দর্শক বন্ধুরা এই মাদিগুলো যদি কারো লাগে, এক একটা মাদির দাম থাকবে ছয়শো। যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, ইনশাআল্লাহ নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এটা হচ্ছে লাহোরি কবুতরের একটা জোড়া। পায়ের ফেদারগুলো আপনারা দেখেন আর বডি ফিটনেস কোয়ালিটি গেট আপটা দেখতে পাচ্ছেন। এটা মাদিটা ডানেরটা নাকি?
হুম হুম,
ডানেরটা মাদি আর বামেরটা হচ্ছে নর কবুতর। এই তো ডিম বাচ্চা করা কবুতর, ফুল রানিং গ্যারান্টি সহ নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
দর্শক পছন্দ হলে যোগাযোগ করবেন। আর বাদশা ভাই এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
হুম, এটা তিন হাজার ভাই, একদম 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 ভাই, কম নাই ভাই, না আর কম বেশি না, তিন হাজারই।
তিন হাজার টাকা একদম না কম টম আছে? কম কত? একটু কমাই দেন না ভাই। তিন হাজারই? আঠাইশশো?
আচ্ছা যান দিলাম, আপনি কয়ে ফেলছেন তাই, নাইলে আমি কমাতাম না।